grow life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে থাকছে বাজরিগার পাখি কেনার সময় কি কি সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে আর কোন ধরনের পাখিগুলো আপনি কিনতে পারেন। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাদের জন্য যারা নতুন পাখি কিনতে চান বা বাজরিগারের নতুন পাখি কেনার ক্ষেত্রে কী কী বিষয়ে লক্ষ্য রাখতে হয় সেটা জানতে চান তাদের জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত পুরোটা না টেনে দেখুন। আসুন শুরু করি। নাম্বার ওয়ান, অতিরিক্ত মেদযুক্ত পাখি এবং কম নড়াচড়া করা পাখি কিনবেন না। অতিরিক্ত চর্বি জমা পাখি বা মোটা তাজা পাখি, এগুলোর সমস্যা হচ্ছে এগুলো খেতে খেতে অতিরিক্ত ফুলে গেছে এবং শরীরে চর্বি হয়ে গেছে বলে আপনি ধরে নিতে পারেন, যার ফলে এই ধরনের পাখি আপনার অ্যাভয়েড করা উচিত। তবে দেখতে সুন্দর হলে বা শরীর একটু ফোলা ফোলা হলেই যে সেটা মোটা এমনটাও বলা উচিত নয়। এটা আপনার পাখি দেখে অন্যান্য পাখির সাথে কম্পেয়ার করে আপনাকে বুঝে নিতে হবে যে এটার কোনো সমস্যা আছে কিনা। নাম্বার টু, যে পাখি পালক ফুলিয়ে রাখে এবং মাথা পেছনের দিকে ডানার মধ্যে লুকিয়ে রাখে, এই টাইপের পাখিগুলো অ্যাভয়েড করুন। কারণ এই টাইপের পাখিগুলোর সমস্যা হচ্ছে এরা কোনো না কোনোভাবে রোগে আক্রান্ত বা অসুস্থ, এর জন্য তারা এরকম রয়েছে। হ্যাঁ, আমি বলছি না যে অসুস্থ পাখি সুস্থ হয় না বা ট্রিটমেন্ট করলে ঠিক হয় না, এটা বলা ভুল। কিন্তু যদি আপনি নতুন হন তাহলে অসুস্থ পাখিকে নিয়ে ট্রিটমেন্ট করানোর মতো এনার্জি বা এতটুকু এক্সপিরিয়েন্স হয়তো বা আপনার নেই, তাই আপনার এই ধরনের পাখি অ্যাভয়েড করা উচিত। নাম্বার থ্রি, যে সমস্ত পাখি ঘন ঘন শ্বাস নেয় এবং শ্বাস নেওয়ার সময় লেজ উঠানামা করে। বাজিগারের ক্ষেত্রে যে পাখিগুলোকে আপনি ঘন ঘন শ্বাস নিতে দেখবেন কিংবা দেখবেন যে সে গলা থেকে কিছু একটা বের করতে চাচ্ছে বা বারবার হা করছে, বারবার মাথা উল্টাপাল্টা নাড়াচ্ছে বা শ্বাস নেওয়ার সময় লেজ উঠানামা করছে, এই ধরনের পাখি অ্যাভয়েড করুন। এদের সমস্যা হলো এগুলো মূলত ঠান্ডায় আক্রান্ত, নয়তো এদের অন্য কোনো ঝামেলা হচ্ছে যেটা পাখিটাকে মানে সুস্থ করা আপনার পক্ষে হয়তো বা সম্ভব হবে না, এই জন্য অ্যাভয়েড করাটাই বেটার হবে। তবে এটা এমন নয় যে আপনার পাখির যদি এরকম সমস্যা হয় তাহলে এটা ঠিক হবে না, এটা মূলত ঠান্ডার কারণে হয়ে থাকে বা ওয়েদার চেঞ্জের কারণে হয়ে থাকে। প্রপার ট্রিটমেন্ট পেলে ঠিক হয়ে যায়। কীভাবে ট্রিটমেন্ট করবেন বা আপনার পাখির এ ধরনের রোগবালাই হলে আমাদের সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করেন, মেসেজ দিলে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো এবার আসি চার নাম্বার কারণে। চতুর্থ যে বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটা হলো আপনি যদি প্রাপ্তবয়স্ক পাখি কিনতে যান তাহলে আপনাকে অবশ্যই সাবধান হতে হবে। মূলত পাখি কেনার সময় আপনার বাজরিগার কেনা উচিত চার থেকে পাঁচ মাস বা ছয় মাস বয়সী বাজরিগার কেনা উচিত। অতিরিক্ত বয়সী আট মাস, এক বছর, দুই বছর বয়সী পাখি কেনা কোনোভাবেই উচিত না, কারণ এই ধরনের পাখিগুলো মূলত বাজারে মানুষ বিক্রি করে দেয় তখন যখন এগুলোর কোনো না কোনো সমস্যা থাকে। আপনি একবার ভেবে দেখুন, যদি আপনার কাছে একজোড়া বাজরিগার থাকে আর সেগুলো প্রতি তিন মাসে চারটা পাঁচটা করে বাচ্চা আপনাকে দিতে থাকে কন্টিনিউ, তাহলে আপনি সে পাখি কি বিক্রি করবেন? মনে হয় না। কিন্তু এটা কেন বিক্রি করে মানুষ? অধিকাংশ সময় দেখা যায় যে ওই পাখিগুলোর কোনো সমস্যা আছে, ডিম দিচ্ছে না বা নিজের ডিম নিজে খেয়ে ফেলে বা পাখির কোনো অন্য সমস্যা আছে, বুক শুকিয়ে গেছে, এই ধরনের সমস্যার কারণে বা ক্যাঙ্কার হয়েছে, এই সমস্যাগুলোর কারণে যখন দেখে যে ডিম বাচ্চা করতেছে না আর অতীতে করেছে, তখন এই পাখিগুলো মূলত বিক্রি করে দেয়। এজন্য চেষ্টা করুন এমন পাখি কেনার যেটার বয়স একটু কম। তবে যদি আপনার পর্যাপ্ত অভিজ্ঞতা থাকে এবং যদি আপনি এমন কাউকে নিয়ে গিয়ে পাখি কিনেন যে পাখিগুলো চিনে সহজেই, তবে আপনি এটা নিতে পারেন। এ ধরনের পাখি কেনার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন আপনাকে করতে হবে এবং এমন পাখি নিতে হবে যেটা আপনি ভেরিফাই করতে পারছেন যে পাখিটা ঠিক আছে, তাহলে আপনি নিতে পারেন। কিন্তু যদি আপনি কম বোঝেন বা নতুন কিনেন তাহলে আপনার বা খামার করতে চান, অবশ্যই যারা খামার করতে চান তারা এই টাইপের নতুন পাখি নিয়ে, কম বয়সী পাখি নিয়ে শুরু করুন। এবার আমরা জানবো পাখি কেনার সময় কোন ধরনের পাখিগুলো কিনবেন। তবে সেটা জানার আগে আমি আপনাদের আমাদের খাবারগুলো সম্পর্কে বলতে চাই। আপনারা জানেন আমরা বাজরিগার এবং অন্যান্য সব ধরনের পাখির খাবার বিক্রি করি। এই খাবারগুলো মূলত ব্রিডিং ফর্মুলা মেনে তৈরি করা এবং বাজারে যেখানে চার পাঁচটা ছয়টা আইটেম মিলিয়ে খাবারগুলো তৈরি করা হয়, সেখানে আমাদের খাবারগুলো এগারোটা আইটেম দিয়ে তৈরি করা বাজরিগারের খাবারটা আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা হচ্ছে বাজরিগারের প্রিমিয়াম কোয়ালিটি সিড মিক্স। এগুলো আমরা সারা বছর বিক্রি করি এবং সারা বছর আসলে সিজন অনুযায়ী দামটা একটু কম বেশি হয়, এই জন্য আমি দামটা বলছি না, তবে আপনারা রিজনেবল অ্যামাউন্টের মধ্যেই পেয়ে যাবেন। আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে প্রথম কমেন্টে এবং আমার সাথে যোগাযোগের জন্য উপরে ফোন নাম্বারটি রয়েছে, এখানেও কন্ট্যাক্ট করতে পারেন। এখানে যোগাযোগ করে আমার কাছ থেকে খাবারগুলো সংগ্রহ করতে পারবেন। সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এবার আসুন আমরা কী ধরনের পাখি কিনবেন এটা সম্পর্কে জানি। নাম্বার ওয়ান, চটপটে এবং উড়াউড়িতে ব্যস্ত রয়েছে এমন পাখি কেনাটা বেটার। নাম্বার টু, বিশ্রামের সময় চোখগুলো খোলা রাখে, মাথা উঁচু করে বসে থাকে এবং চারপাশ সম্পর্কে সে সচেতন, ডানা দুইটা একটু ঝুলানো নেই, এই টাইপের পাখিগুলো আপনি কিনতে পারেন, এগুলো সুস্থ সবল। তৃতীয়ত, দুই পায়ের সমস্ত আঙ্গুলগুলো এবং নখ সবকিছু ঠিক আছে, বসার ভঙ্গিতে কোনো ত্রুটি নেই, পুরো বসার জায়গাটা ঠিকভাবে গ্র্যাব করে বসতে পারছে এবং পাগুলোর মধ্যে কোনো উস্কো খুস্কো জিনিস নেই বা খুশকি জাতীয় কোনো জিনিস নেই, পাগুলো চলটা চলটা ধরেনি। যেমন মুরগির পা, যেমন দেখবেন আপনি মুরগির পাগুলো কিন্তু অনেকটা খোসকা খোসকা দেখা যায়, মানে খসখসে খসখসে দেখে মনে হয় বাইরে থেকে। আপনার পাখিগুলোর ক্ষেত্রে এরকম হবে না, আপনার সুস্থ সবল একটা পাখির পাগুলো মসৃণ হবে। বয়সের কারণে একটু বয়স্ক মনে হতে পারে পাগুলো, কিন্তু এটা আপনার মসৃণ হবে, এখানে কোনো খুশকি থাকবে না, চামড়া ওঠা থাকবে না, এই ধরনের সমস্যাগুলো থাকবে না। নাম্বার ফোর, দুই চোখের আশপাশে সম্পূর্ণ পরিষ্কার থাকবে, কোনো পানি থাকবে না, কোনো ইনফেকশন থাকবে না, কোনো জায়গায় ভেজা থাকবে না, কোনো জায়গায় আপনার লোম ওঠা থাকবে না। এই বিষয়গুলো লক্ষ্য করবেন, কোনোভাবে পানি পড়বে না। যদি এরকম হয় পাখি যে তার চোখগুলো ঠিক আছে, একেবারে চকচকে জলজল করছে, তাহলে ওই পাখিটা ঠিক আছে, ওইটা আপনি নির্দ্বিধায় সংগ্রহ করতে পারেন। কারণ চোখ দেখে পাখির অনেক কিছু বোঝা যায়, বয়স থেকে শুরু করে বেশিরভাগ জিনিসই কিন্তু চোখ দেখে নির্ধারণ করতে হয়। নাম্বার ফাইভ, মলত্যাগের জায়গাটা খেয়াল রাখুন। মলের অবস্থাটা আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। যদি দেখেন যে ওই পাখিটার মানে আলাদা থাকে এক জোড়া, তাহলে আপনি ওটা বুঝতে পারবেন। কিন্তু যদি একসাথে অনেক পাখির সাথে থাকে তাহলে তো বোঝার উপায় নেই। মলের ক্ষেত্রে যে জিনিসটা আপনি দেখবেন যে যদি মলগুলো সবুজ হয় বা একেবারে চুনা পায়খানা হয়, দুর্গন্ধযুক্ত অতিরিক্ত পানিওয়ালা মল হয়, তাহলে আপনাকে বুঝতে হবে পাখির কোনো একটা ঝামেলা আছে, পেট খারাপ বা অন্য কোনো প্রদাহ আছে। এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করেন। এমন না যে পেট খারাপ ঠিক হয় না, আপনি নতুন অবস্থায় হয়তো বা সেটা পারবেন না, এই জন্য বলছি। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে দেখতে হবে যে মলের মধ্যে কোনো কৃমি টিমি আছে কিনা। কৃমি হলে কিন্তু এটা কোর্স টোর্স করিয়ে ঠিক করা অনেক ঝামেলা। এজন্য আমি আপনাদের সবসময় বলি যে ন্যাচারালি কৃমি নর্মাল রাখার জন্য আপনি মাসে প্রতি পনেরো দিন বা দশ বারো দিন পর পর একদিন করে নিম পাতা খেতে দেন আপনার পাখিকে। মানে মাসে তিন দিন চার দিন দিবেন, একসাথে টানা দিবেন না, গ্যাপে গ্যাপে দিবেন, আট দশ দিন গ্যাপে গ্যাপে মাসে তিন দিন বা চার দিন আপনি তাদের নিম পাতা খাওয়ান, তাহলে কিন্তু আপনার পাখির এই কৃমিটা ন্যাচারালি ঠিক থাকবে, কৃমি হবে না। আর যদি দেখেন যে টয়লেটের মধ্যে কৃমি রয়েছে, তাহলে ওই পাখিটা অ্যাভয়েড করার চেষ্টা করেন, কারণ ওইটা কিন্তু অন্যান্য পাখির মধ্যেও ছড়িয়ে যাবে। কৃমি একটা পাখিতে থাকলে সেটা আপনার বাসায় থাকা অন্য পাখির মধ্যেও ছড়িয়ে যেতে পারে। এই জিনিসগুলো সবগুলো আপনি খেয়াল করবেন আপনার একটা নতুন পাখি কেনার ক্ষেত্রে। এগুলো দেখার পর আপনি নতুন একটা পাখি খুব সহজে কিনে নিতে পারেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফেসবুকে যুক্ত হয়ে যাবেন। ফেসবুকের লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ পুরো ভিডিওতে সাথে থাকার জন্য।